ঘরের মধ্যে লুকায়া পড়তো যে পুরুষ মানুষ যাচ্ছে রে, লুকায়া পড়ো। কথা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে যখন যত যুগ পরিবর্তন হচ্ছে, 2016 আস্তে করে ওড়নাটা খোলো। কথা বল ঠিক কিনা? আরো জোরে বলেন। তারপরে ওড়নাটা কি করলো বেটিরা, এইরকম করে দিল, বড় লোকের বেটিরা। দিতে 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 এখন আর ভালো লাগে না। এরপরেও ওড়নাটা এইরকম করে পেঁচায়া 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 এইরকম করে রশি বানায়া এরকম করে দিছে। কথা বলেন, আরে কথা কয় না। এরকম করে দেওয়ার পর এখন এমন যুগ আসছে, এখন নারীরা ওড়নাটা দেই না, মেয়েরা আর ওড়নাই পরে না। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। আমার ভাইরা, চিনির কৌটা বা অর্থাৎ চিনি যদি খোলা রাখেন পিঁপড়া আসবে কি আসবে না? মধু যদি ফালায় রাখেন আমার বন্ধুগণ পিপিলিকা আসবে কি আসবে না? আমার ভাইরা, মধু ফালায় রাখলে, চিনি ফালায় রাখলে যেমন পিপিলিকা এসে ধরবে, শুটকি মাছ খোলা রাখলে যেমন বিড়াল খাবে, ঠিক অনুরূপ ভাবে যেই নারীরা মেকআপ করে, বুরু প্লাক করে, স্কিন টাইট পোশাক পরে, এ যুগের শ্রেষ্ঠ আমার বন্ধুগণ আধুনিক স্টাইল কস্টিউম পরে, ফ্যাশনেবল সেজে রাস্তার মধ্যে যে নারীরা আমার বন্ধুগণ কবর দুলাইয়া রংঢং করে চলবে, যুবকরা তাদের দিকে লুচ্চামি দৃষ্টিতে তাকাবে 100%। কথা বলে ঠিক কিনা? শুটকি মাছ বিড়াল খাবে না তখন ঢেকে রাখবেন যখন, কথা বলে। নারীদেরকে কুদৃষ্টি দিবে না তখন, বরকা পরবে যখন, কথা বলেন ঠিক কিনা? এখন তো বিভিন্ন স্টাইলের বরকা বের হয়েছে। আগে ছিল ঢিলা ঢালা বরকা, এখন কিছু টাইট ফিটিং বরকাও বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখনকার যুগের মেয়েরা বরখা পরেও প্রেম করে। আগে থ্রি পিস করে প্রেম করছিল, এখন বোরকা পরে করে। তার মানে বুঝায় আমি জান্নাতের হুর, আমার কোনো অপরাধ নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। পার্কের নাম রাখছে শিশু পার্ক, কিন্তু যুবক ভাইরা বলো তো শিশু কি আছে? কথা কয় না। শিশু কি আছে? সব শিশুর চাচিরা, খালাম্মারা, দাদিরা, নানিরা, বোনরা, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আজকে মেয়েগুলো নষ্ট হয়ে গেছে। শুধু মেয়েরাই নষ্ট হয়েছে তা না, যুবকরাও নষ্ট হয়ে গেছে গা। আগে আগে প্রেমটা খুব কঠিন ছিল, আগে প্রেম ভালোবাসাটা খুবই কঠিন ছিল। এই যে আমার দাদাজিরা বসে আছে, মুরব্বীরা বসে আছে, আজ থেকে 20 বছর 30 বছর আগে একটা বুড়া যদি কোনো মেয়েরে পছন্দ করত, এরকম তার মোবাইল ছিল না যে মেসেজ দিব বা কল দিব, কথা বলেন। একটা চিঠি লিখতো যে হাই প্রিয়তমা, তোমাকে পুকুর পাড়ে দেখে আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে অন্তরস্থল থেকে ভালোবাসি, তোমাকে না দেখলে ঘুম আসে না, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, তোমার ভালোবাসা দিয়া। এই বুড়া কি করতো, তখন ইয়ং ছিল, যুবক ছিল, তার আরেক বন্ধুকে কই, তাই শোন, আমি তো ওই মেয়েটার পছন্দ করি, এই চিঠিটা একটু তার কাছে দিস। এখন আগে তো চিঠির যুগ ছিল, এটা খুব ডুপ্লিকেট হইতো। তখন এই লোক কি কইতো, বাপরে এত হেভি সুন্দর লেখছে রে, আর নিজের নাম, অন্য নামটা কেটে দিয়ে নিজের নামটা লিখে চিঠিটা দেয়। আরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগের বুড়ারা প্রেম করতে গিয়ে শেখা বেশি খাইছে। কথা বলে ঠিক না ঠিক? একটা চিঠি দেওয়ার কথা শনিবার, সেই চিঠি গেছে রবিবার, তাও নিজের নামে না অন্য নামে। কথা বলেন। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহ তাকবীর। কষ্ট হচ্ছে নাকি বাপ? বিরক্ত হচ্ছেন? নারীদের অনেক ওয়াজ ছিল, ভিতরে খালি ভূত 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 করতেছে, কিন্তু সময় নাই আমার ভাইরা। আরো যদি অন্য কোনোদিন দেখা।